হাই এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। আজকে School Service Commission এর চেয়ারম্যানের সাংবাদিক বৈঠকের যে বক্তব্য, সেই বক্তব্যের পরিপ্রেক্ষিতে আমরা কিন্তু দুটি বিষয় কিছুটা অনুমান করতে পারছি। নাম্বার ওয়ান, Commission আদালতকে সম্পূর্ণ সহযোগিতা করেনি, অর্থাৎ আংশিক সহযোগিতা করেছিল, তার কারণ কি? আর নাম্বার টু, নতুন নিয়োগ প্রক্রিয়া। নতুন নিয়োগ প্রক্রিয়া আসলে কি এবং সেখানে কি ফ্রেশ ক্যান্ডিডেটরা বসতে পারবে বা সুযোগ পাবে? এই দুটি বিষয় কিন্তু School Service Commission এর চেয়ারম্যানের বক্তব্যের পরিপ্রেক্ষিতে কিছুটা পরিষ্কার। চেয়ারম্যানের প্রথম বক্তব্য হচ্ছে তিনি আদালতকে সম্পূর্ণ সহযোগিতা করেননি, কিন্তু কিছুটা সহযোগিতা করেছিলেন। তিনি কি সহযোগিতা করেছিলেন? যখন সিবিআইয়ের তদন্তের ভিত্তিতে যে সমস্ত প্রার্থীদের দুর্নীতি ধরা পড়ে এবং সেই সমস্ত দুর্নীতিগ্রস্ত প্রার্থীদের বিষয়ে যে সমস্ত তথ্য দেওয়ার কথা বলে কমিশনকে, Commission সে ব্যাপারে কিছুটা সহযোগিতা করে, কিন্তু বাকি যারা বৈধ তাদের ব্যাপারে Commission কোনো রকম সহযোগিতা করেনি। কেন করেনি? তার কারণ কমিশনের বক্তব্য যে প্রায় উনিশ হাজারের মতো প্রার্থীর সমস্ত বিষয়ে ওই সময় পরীক্ষা নিরীক্ষা করা অসম্ভব ব্যাপার। আবার যখন চেয়ারম্যানকে জিজ্ঞেস করা হচ্ছে যে যে অংশটা অবৈধ বা দুর্নীতিগ্রস্ত তার বাইরে যারা আছে তারা কি প্রকৃতপক্ষে বৈধ, সেক্ষেত্রে Commission কিন্তু বলছেন হ্যাঁ, আমাদের চোখে তারা বৈধ। কিন্তু যখন প্রশ্ন করা হচ্ছে যে গ্যারান্টি কি তারা বৈধ, তখন কিন্তু Commission বলছেন যে সেটা তো এইভাবে বলা যেতে পারে না। কিন্তু যখন বলা হচ্ছে যে কেন বৈধ প্রার্থীদের সমস্ত বিষয় আদালতকে জানানো হলো না, তখন কমিশনের চেয়ারম্যানের বক্তব্য উনিশ হাজার প্রার্থীর সমস্ত কাগজপত্র ভেরিফাই করে আবার পুনরায় কোর্টে জমা দেওয়া একটা অসম্ভব ব্যাপার। কিন্তু যখন প্রশ্ন করা হচ্ছে যে যদি সুপ্রিম কোর্ট এই কাজটা করতে বলে তাহলে Commission কি করবে, তখন কিন্তু চেয়ারম্যান বলছেন সুপ্রিম কোর্ট যদি আমাদেরকে বলে তাহলে তখন আমরা করতে বাধ্য। অর্থাৎ সুপ্রিম কোর্ট যদি বলে তাহলে চেয়ারম্যান বৈধ প্রার্থীদের সমর্থনে সমস্ত তথ্য আদালতকে জানাতে বাধ্য। অর্থাৎ চেয়ারম্যান যখন বলছেন যদি সুপ্রিম কোর্ট বলে তাহলে আমরা এই কাজটা করতে বাধ্য, তার অর্থ হচ্ছে যে প্রায় উনিশ হাজার পরীক্ষার্থী যারা নিজেদেরকে বৈধ মনে করছে তাদের সমর্থনের সমস্ত তথ্য প্রমাণ কিন্তু কমিশনের কাছে রয়েছে, কিন্তু Commission সেটা কিন্তু আদালতে পেশ করেনি। এখন সুপ্রিম কোর্ট যদি এই কথাটা না বলে তাহলে এসএসসি এই উনিশ হাজার প্রার্থীর সমর্থনে তথ্য পেশ করবে না। এখন যদি এই উনিশ হাজার প্রার্থীর সমস্ত পরিবার, হাজার হাজার মানুষ যদি এসএসসি অফিস ঘেরাও করে, তাহলে জনতার আদালতকে কি চেয়ারম্যান এড়িয়ে যেতে পারবে? প্রশ্ন কিন্তু থেকে গেল। আর দ্বিতীয়ত একটা বিষয় আমাদের কাছে অপরিষ্কার ছিল, সেটা হচ্ছে নতুন নিয়োগ প্রক্রিয়া কি। চেয়ারম্যানের বক্তব্য অনুযায়ী নতুন নিয়োগ প্রক্রিয়া মানে সম্পূর্ণ নতুন নিয়োগ, অর্থাৎ নতুনভাবে বিজ্ঞপ্তি দিয়ে ফ্রেশ নিয়োগ করা, যেখানে প্রত্যেকটা ক্যান্ডিডেট অর্থাৎ যাদের বিএড করা আছে সেই সমস্ত প্রত্যেকটা প্রার্থী কিন্তু এই নতুন নিয়োগ প্রক্রিয়ায় অংশগ্রহণ করতে পারবে চেয়ারম্যানের বক্তব্য অনুযায়ী। তাই এই মুহূর্তে আমাদের বক্তব্য, যারা এই দুর্নীতির সাথে জড়িত এবং যারা অবৈধ তাদেরকে শাস্তি দেওয়া হোক এবং যারা বৈধ তাদেরকে বৈধতার সমর্থনে বিভিন্ন তথ্য পেশ করে তাদেরকে পুনরায় স্কুলে পাঠানো হোক। এবং যারা বঞ্চিত, যারা ধর্নায় বসে আছে, যারা এতদিন গাছতলায় বসে আছে, তাদেরকে তাদের ন্যায্য অধিকার দেওয়া হোক। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।